Hello hello hello
hello, সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি, আপনারা মূল মঞ্চের কাছে চলে আসুন। আমরা খুব শীঘ্রই আমাদের মূল পর্বের অনুষ্ঠান স্টার্ট করতে চলেছি।
জন্ম জন্ম বৃদ্ধি মৃত্যু এ প্রাণের স্পন্দন। বিদ্যালয়ের জন্ম আছে, বৃদ্ধি আছে, কিন্তু তার মৃত্যু নেই, আছে অমরত্ব। সেই পথে সে এগিয়ে চলে অবিরাম গতিতে, তার বিরাম নেই, বিশ্রাম নেই, তাকে কেউ রোধ করার সাধ্য পর্যন্ত নেই। গতির জোয়ারে ভাসতে ভাসতে এগিয়ে যায় সকলে। এমনি করে দিনের পর দিন বাড়তে থাকে বয়স। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বহন করে অনির্বাণ মহিমা ও সুবিশাল গাম্ভীর্য।
সেই বিরামহীন চলার পথে ছাত্রছাত্রীরাই আমাদের প্রাণ। তাই তাদের উদ্দেশ্যে বলি, ভারতবর্ষ আমাদের জন্মভূমি। এই জন্মভূমির সমস্যা অনেক, এই সমস্যার সমাধান তোমাদেরই করতে হবে ভবিষ্যতে। তোমরা বড় হও আর দেশের সমস্যাগুলি সম্বন্ধে সচেতন হও।
হ্যালো, আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী, নাইকো ছন্দ, নাইকো তান, তারে আনন্দের এই জাগরণে ধুইয়ে দাও। আমাদের মনের সব মলিনতা, দীনতা মুছে দিতে, নয়নের দৃষ্টি হতে সমস্ত অন্ধকার ঘুচিয়ে দিতে পরিবেশিত হতে চলেছে আজকের উদ্বোধনী সঙ্গীত। পরিবেশনায় পল্লবী, দীপশ্রী এবং জয়শ্রী।
একটু দূরে করে দাও। হ্যালো, হ্যাঁ, হ্যালো। আনন্দ।
সাতমাইল হাই স্কুলের বর্তমান যারা ছাত্রছাত্রী আছো তাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব অনুষ্ঠান মঞ্চের সামনে চলে এসো।
নমস্কার। উপস্থিত সকলকে যথাযথ স্থানে প্রণাম জানিয়ে আমাদের সঙ্গীত শুরু করছি।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো। আধারের গায়ে গায়ে তব সারা রাত ফোটা তারা নব নব, নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
নমস্কার।
অতিথি মঞ্চে যে সকল প্রাক্তন ছাত্রছাত্রী বসছেন তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, সামনে যে চেয়ার দেওয়া হচ্ছে হয়েছে সেই চেয়ারে এসে বসুন। অতিথি মঞ্চে যে সকল প্রাক্তন ছাত্রছাত্রী বসছেন তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আজকে পুনর্মিলন উৎসব, আপনারা আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে যাব, আপনারা একটু সামনে চলে আসুন। শিক্ষক শিক্ষয়িত্রী প্রাক্তন যারা আছেন তারা অতিথি মঞ্চে থাকবেন এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন তারা সামনের চেয়ারগুলোয় চলে আসুন। আমাদের বিনম্র অনুরোধ। বিক্ষিপ্তভাবে যারা বিভিন্ন জায়গায় প্রাক্তন ছাত্রছাত্রীগণ আছেন তাদেরকে অনুষ্ঠান মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ করছি। অনুষ্ঠান শুরু হয়েছে, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় স্কুলের যে সকল প্রাক্তন ছাত্রছাত্রী ঘোরাঘুরি করছেন তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনারা মঞ্চের সামনে আসুন।
কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না কো ফিরে, হেথায় সবার হবে মিলিবারে আনত শিরে। সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে। জাগুক মন, কাঁপুক বন, উড়ুক ছড়া পাতা, উঠুক জয়, তোমারই জয়, তোমারই জয়গাথা। এবার আমাদের অতিথি বরণ।
প্রাক্তন শিক্ষক শিক্ষিকা মহাশয় এবং পরিচালন সমিতির সদস্যদের আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী সৃজিতা মাইতি বরণ করে নিচ্ছে। আপনাদেরকে আমাদের মধ্যে পেয়ে আজ আমরা ধন্য কৃতার্থ। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতির সদস্যদের বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী সৃজিতা মাইতি এবং দীপশ্রী জানা।
আমরা আনন্দিত হচ্ছি, আমরা পুলকিত হচ্ছি, আমরা বরণ করতে পারছি সেই সকল আচার্যদের যারা তাদের জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আমাদের জন্যই নিবেদন করে গেছেন। আজ নিয়মের কারণে তারা হয়তো আমাদের থেকে, স্কুল থেকে একটু দূরে আছেন, চিন্তায় মননে সব দিক থেকেই তারা এখনো আপন, এখনো আমাদের আত্মীয়। আমরা বরণ করছি প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন পরিচালন সমিতির সদস্যদের।
হ্যালো, আমরা কোনো শুভ অনুষ্ঠান শুরু করি প্রদীপ প্রজ্বলন করে, তাই আমি বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন পরিচালন সমিতির সদস্যদের অনুরোধ করব, আপনারা দয়া করে মূল মঞ্চের দিকে আসুন এবং প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করুন।
প্রাক্তন শিক্ষক শিক্ষয়িত্রী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন পরিচালন সমিতির সদস্য সদস্যা প্রত্যেকেই আমরা হার্দিকভাবে মূল মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি প্রদীপ প্রজ্বলনের জন্য। সারা জীবন ধরে অন্ধকার ঘুচিয়ে দিতে যে সময় আপনারা অতিবাহিত করে গেছেন, আজকে গরিমাময় পঁচাত্তরতম বর্ষে সেই প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূরীকরণের দায়িত্ব আপনাদের। আসুন প্রদীপ প্রজ্বলন করুন।
উপস্থিত শিক্ষক শিক্ষিকাদেরও অনুরোধ করছি একটু মূল মঞ্চে এসে।
আমাদের সাথে প্রদীপ প্রজ্বলন করতে আমরা হার্দিকভাবে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধাভাজন রাখাল চন্দ্র সাহু মহোদয়, যিনি ফাউন্ডার মেম্বার ছিলেন, তাঁর পরিবারের সম্মানীয় প্রাক্তন ছাত্রও বটে সম্মানীয় দীপক সাহু মহোদয়কেও মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। প্রতিষ্ঠাতা কমিটির প্রতিষ্ঠাতাদের মধ্যে যদি কোনো ব্যক্তিত্ব আপনারা এসে থাকেন, তাঁদেরও মঞ্চে প্রদীপ জ্বালানোর জন্য আহ্বান করছি।
প্রদীপ প্রজ্বলন হচ্ছে। প্রদীপ প্রজ্বলন করছেন সম্মানীয় প্রাক্তন ছাত্র তথা প্রতিষ্ঠাতা কমিটির অন্যতম সদস্য প্রদীপ প্রজ্বলন করছেন সম্মানীয় দীপক সাউ মহোদয়, সম্মানীয় শুভেন্দু দাস অধিকারী মহোদয়। ওং অসুতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়, আভি আভি ময়েভি। ওং রুদ্রজস্তে দক্ষিণামুখম ধেনু মা ত্রাহি নিত্যম। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। এখন প্রদীপ প্রজ্বলন করছেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক সম্মানীয় তপন প্রামাণিক মহোদয়, প্রাক্তন পরিচালক, প্রাক্তন অশিক্ষক কর্মী সম্মানীয় অবন্তী সাহু মহোদয়।
সামনে যেসব ম্যাডামরা বসে আছেন ওনাদেরকেও প্রদীপ প্রজ্বলন করার জন্য অনুরোধ করছি।
প্রদীপ প্রজ্বলন করছেন প্রাক্তন পরিচালন সমিতির সদস্য সম্মানীয় প্রবীর প্রাণীগ্রাহী।
স্যার ম্যাডাম সবাইকেই, জনার্দন বাবু
প্রদীপ প্রজ্বলন করছেন সম্মানীয় প্রাক্তন শিক্ষক সম্মানীয় অনন্ত কুমার দাস মহোদয়, সকল শিক্ষক শিক্ষিকা।
যারা বসে আছেন প্রত্যেককেই অনুরোধ করছি। সীতা ম্যাডাম, সব স্যার ম্যাডামদের হার্দিক অনুরোধ করছি প্রত্যেকে এসে একটা করে বাতি হলেও প্রদীপ প্রজ্বলন করুন।
আমি একটু বলে দিব প্রথমে, ঠিক আছে? তারপর তুমি বলে দিবে।
পঁচাত্তর বছর আগে একটি প্রদীপ জ্বালিয়ে যে সূচনা হয়েছিল, এখন পঁচাত্তরটি প্রদীপ জ্বালিয়ে সে উৎসব পালিত হচ্ছে। আকাশে আতাস আতশবাজির উজ্জ্বল রোশনাই, চোখ ধাঁধানো দারুণ পরিবেশ। এমনই এক সুপ্রভাতে প্রদীপ প্রজ্বলিত হচ্ছে গরিমাময় সাতমাইল হাই স্কুলে অনুষ্ঠান মঞ্চের সামনে।
প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান এখনো চলছে। নৃত্য হলো এক ধরনের স্ট্রাগল, এক ধরনের প্রতিবাদ, লক্ষ্যে পৌঁছানোর অবিচল বিশ্বাসী পদক্ষেপ। আমরা কিন্তু ভুলিনি নাচের ময়ূরী।